এই যে এই কোনার এটা রাখবো, এটা মেরে দেব, এটা রাখবো। তাহলে দেখেন 2.5 হাত 3 হাত পর পর একটা করে গাছ, দুই একের ভিতরে আমি বান দিয়ে দেবো। তো এখানে কিন্তু এখনো পর্যন্ত সার কীটনাশক কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র এই যে মাঝখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এই হলো পাই আর এই হলো পাই, আর এই মাঝখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো মারার জন্য আমি কীটনাশক ব্যবহার করছি। দুই একের ভিতরেই ভুঁই পরিষ্কার হয়ে যাবে। তো পরিষ্কার হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে মাচা দিয়ে দেবো, বুঝছেন? দেখেন খুব সুন্দর চারা কিন্তু বের হয়েছে, বুঝছেন? এত চারা রাখা যাবে না, তার কারণ অতিরিক্ত মাত্রায় যদি আমি গাছ উঠাই ফেলাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে গাছ ঝাঁপায় যাবে, ফল হবে কম, বুঝছেন? তো যে সকল কৃষক ভাইরা কৃষিতে আসতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইদের জন্য বলছি, কিছু কিছু বিষয়ের পরে আপনারা ধারণা নিয়ে তাই এই কৃষিতে আসবেন। যেমন আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমার গাছ যেমনি আছে পটল গাছ সেমনি কিন্তু নিড়াইছি, পাশাপাশি এই যে খোল কিন্তু আমি নিড়াইনি। এখন আমি যদি এই সব নিড়াতে যেতাম বা সব ঘাস পরিষ্কার করতে যেতাম তাহলে কিন্তু আমার লেবার খরচ অনেক বেশি হয়ে যেত। তো তার জন্যই কিন্তু আমি শুধুমাত্র এই যে পটল গাছের গুঁড়াটা নিড়াইছি, আর এই যে মাঝখান দেখতে পাচ্ছেন এই যে ঘাস, এখানে কিন্তু আমি ঘাস মারা কীটনাশক ব্যবহার করছি। ঘাস মারা কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ঘাস মারা কীটনাশক যখন ব্যবহার করবেন আপনার জমিতে উড়ে যদি আপনার এই গাছে বা চারায় লাগে সেক্ষেত্রে কিন্তু এই চারাগুলো মরে যেতে পারে। তো অবশ্যই আপনারা আস্তে আস্তে হাত ছাও করে আপনাদের খেতে কীটনাশক ব্যবহার করবেন।